জীবনের প্রথম দিন শ্বশুর বাড়িতে আসলাম, আর কপালে জুটলো পান্তা ভাত আর পোড়া মরিচ।
আচ্ছা মা, তুমি এক জায়গায় দুই বিচার কেন করছো? তোমার ছোট মেয়ে, ছোট মেয়ের জামাইকে মাছ মাংস ভালো মন্দ দিয়ে খাওয়াচ্ছ, আর এদিকে আমার হাজবেন্ডকে শুকনা মরিচ আর শুধু ভাত কেন মা?
আমার ছোট জামাই আমার জন্য আসার সময় অনেক কিছু নিয়ে এসেছে, তোর জামাই আমার জন্য কি এনেছে? খালি হাতে ঢং ঢং করতে করতে শ্বশুর বাড়ি চলে এসেছে।
আপা, আমার আগে ওর আরেকটা বউ আছে, এখন আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। এখন তোমরা যদি এখানে একটু ঠাঁই দাও।
না, তোমাদের এই বাড়িতে আমি কোনো জায়গা দিতে পারবো না।
এই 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 কে তুমি? হুট করে বাড়ির ভিতরে ঢুকলে কেন? হ্যাঁ, যাও, বেরো বেরো।
আসসালামু আলাইকুম আম্মা, আমি আপনার বড় মেয়ের জামাই।
এসব কি বলছো তুমি? আমার মেয়ের জামাই মানে? আমার মেয়ের জামাই এত কালো, এত আনস্মার্ট হতেই পারে না। এই বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
মা, এসব তুমি কি বলছো? আর ও সত্যি আমার হাজবেন্ড, ওকে কেন বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছ?
এই কালো কাকের মতো ছেলেটা তোর জামাই? তুই এটা কি করলি অথই? হ্যাঁ, তোর মতো এত দুধে আলতা গায়ের রঙের মেয়ে একটা কালো ছেলে জামাই? হায় হায় রে, মানুষের কাছে তো আমি এই জামাই পরিচয় দিতে পারবো না।
মা, আমার হাজবেন্ড কালো বলে এভাবে তুমি তাকে অপমান করতে পারো না। আমি ওকে দেখেই বিয়ে করেছি। আর তাছাড়া ও কি মানুষ না? তোমার কি ওকে মানুষ মনে হচ্ছে না?
আমি তোমাকে আগেই বলেছিলাম আমি তোমাদের বাড়িতে আসবো না। আমি কালো তো, তাই আম্মা মেনে নিবে না।
এই ফকিরের বাচ্চা, তুই কি জাদু করে আমার মেয়েকে বিয়ে করেছিস? হ্যাঁ, তুই এখন এই মুহূর্তে আমার মেয়েকে তালাক দিবি? আমি আর আমার মেয়েকে তোর কাছে দিব না।
মা, এসব তুমি কি বলছো? ও কেন আমাকে জোর করে বিয়ে করতে যাবে? আমি আমার নিজের ইচ্ছায় ওকে বিয়ে করেছি। আর ডিভোর্সের কথা বললে আমি কেন ওকে ডিভোর্স দিতে যাব? ডিভোর্স দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না।
আম্মা, আমার গায়ের রং কালো তাতে কি? আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি। আপনার মেয়েকে আমি সবসময় সুখে রাখবো। আমার গায়ের রং কালো বলে আপনি আমাকে বাড়ি থেকে এভাবে বের করে দেবেন না, আর আপনার মেয়ের থেকেও আলাদা করবেন না।
আমি তোর মতো একটা কালো বাদরকে কখনোই আমার মেয়ের জামাই হিসেবে মেনে নিব না। আমার মেয়ের জামাই হবে দুধে আলতা গায়ের রং, ঠিক আমার মেয়ের মতো, চাকরি করে, বড় লোক, টাকা পয়সা আছে, তোর মতো ফকির না।
শোনো মা, আমার হাজবেন্ডকে নিয়ে যদি তোমার এতই প্রবলেম হয় তাহলে আমার হাজবেন্ডকে নিয়ে আমি এই বাড়িতে থাকবো না, এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাব।
তোর মতো এমন একটা মেয়েকে পেটে ধরে আমি মস্ত বড় ভুল করেছি। তোকে নিয়ে আমার কত আশা ছিল, কত স্বপ্ন ছিল, কত আশা ভরসা নিয়ে আমি তোকে মানুষ করেছিলাম। তুই আমার সব আশা ভরসাতে পানি ঢেলে দিলি। আচ্ছা, তুই দুধে আলতা গায়ের রং ফর্সা জামাই দেখে বিয়ে করতে পারলি না, যেমনটা করেছে আমার ছোট মেয়ে। আমার ছোট জামাইকে দেখ, কত সুন্দর, কত স্মার্ট, কত টাকা পয়সাওয়ালা মানুষ। দেখ আমার মেয়েকে কত সুখে রেখেছে, যখন যা চায় তাই দেয়।
মা, তুমি আমার হাজবেন্ডকে এভাবে অপমান করতে পারো না। ও ভালো একটা চাকরি করে।
তাই নাকি? তো ভালো চাকরি করে, মাসে কত টাকা বেতন পায় শুনি?
বিশ হাজার টাকা।
কি, মাসে বিশ হাজার টাকা ইনকাম করে?
আর আমার ছোট জামাইকে দেখ, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। আরে আজকালকার যুগে বিশ হাজার টাকায় কি হয়?
মা শোনো, তোমার কাছে এই বিশ হাজার টাকা সামান্য হতে পারে, কিন্তু এই বিশ হাজার টাকা দিয়ে আমাদের দুজনের সংসার খুব ভালোভাবেই চলে যাবে।
এখন আবেগ দিয়ে সব বলছিস তো, যখন আবেগ শেষে বিবেক দিয়ে সব বুঝতে শিখবি না, তখন বুঝতে পারবি রূপ আর টাকা ছাড়া এই সময় চলা যায় না।
মা কি যে বলো না তুমি, এটা তো জানো যে রং ধরা যৌবন জং ধরে শেষ, এক প্রান্তে শুরু তার অপর প্রান্তে শেষ। এই রূপ যৌবন টাকা পয়সা কারোরই চিরস্থায়ী থাকে না। কাকে আমি কি বোঝাচ্ছি? এই চলো তো রুমে চলো।
কি একটা কালো কাককে বিয়ে করেছে আমার মেয়ে। হায় হায় রে, আমার মান সম্মান সব ধুলায় মিশিয়ে দিল আমার মেয়েটা। আমি এখন মানুষের কাছে কিভাবে কি বলবো? হ্যাঁ, একদিকে বড়লোক জামাই, একদিকে ফকিন্নি, তার উপর আবার কালো। আল্লাহ।
মা, মা,
ও মা শালি, তুমি চলে এসছো?
আরে এইখানে তুমি ভূত কোথা থেকে দেখলে?
তুমি দেখতে পাচ্ছ না আমার সামনে একটা কালো ভূত দাঁড়িয়েছে? ও মা, কালো ভূত!
আরে শালিকা, তুমি ভুল ভাবছো, আমি ভূত না, আমি তোমার বড় বোনের হাজবেন্ড, মানে তোমার দুলাভাই হই।
কি, আপনি আমার বড় বোনের জামাই? আমার বড় বোনের জামাই এত কালো? আপনি এত কালো যে আপনার কালোর জন্য আপনার চেহারাই বোঝা যাইতেছে না। বড় আপা এটা কি করলো? আমি এটা বিশ্বাস করি না। মা, ও মা, মা তুমি কোথায়?
আরে মা, তুই চলে এসেছিস? জামাই বাবাজি, তুমি এই গরমের মধ্যে দাঁড়িয়ে আছো কেন? চলো চলো এসি রুমে চলো, তোমার গায়ের রং তোমার নষ্ট হয়ে যাবে।
আচ্ছা মা, আমাদের কথা ছাড়ো, কিন্তু এই কালো পাটাটা কে বলো তো?
দূর, ও তো তোর বড় বোনের জামাই।
ছি, এরকম কালো গায়ের রং, এটা কিনা বড় বোনের জামাই? ছি আম্মু, আপু এটা কি করলো?
C C C C C C C C, তোমার বোনের রুচি এত খারাপ, এরকম একটা কুৎসিত কালো একটা জামাইকে বিয়ে করছে। কি একটা নোংরা পোশাক পরছে দেখছো? হ্যাঁ, আরে শ্বশুর বাড়ি আসলে মানুষ সুন্দর দামি পোশাক পরে আসতে হয়। আমাকে দেখছেন না দুলাভাই? দেখেন আমি কত দামি ব্র্যান্ডের পোশাক পরে এসেছি, কেমন বিশ্রী লাগছে।
কি ব্যাপার, এখানে আমার হাজবেন্ডকে নিয়ে এত হাসাহাসি করা হচ্ছে কেন?
কেন হাসছি জানতে চাচ্ছিস তো? আয় এখানে আইসা দুলাভাইয়ের পাশে দাঁড়া, দেখ কেমন লাগে। মনে হইতেছে যেন বাদরের গলায় মুক্তার মালা।
খবরদার লামিয়া, মুখ সামলে কথা বলবি। তুই আর তোর হাজবেন্ড মিলে আমার হাজবেন্ডকে এইভাবে অপমান করে কথা বলতে পারিস না। হ্যাঁ আমি এটা মানলাম যে তোর হাজবেন্ড অনেক সুন্দর, কিন্তু তোর হাজবেন্ডের মধ্যে শিক্ষা দীক্ষা ভালো ব্যবহার করার শিক্ষার অভাব আছে। আর যদি সেটা না হতো তাহলে তোর বোনের জামাইকে এভাবে অপমান করে কথা বলতে পারতো না।
শোন, মানুষের মনের সৌন্দর্যই হচ্ছে আসল সৌন্দর্য। এই যে দেখ না, আমার হাজবেন্ড এত কালো হওয়া সত্ত্বেও তোরা এত অপমান করে কথা বলছিস, তবুও কিন্তু আমার হাজবেন্ড তোদের অপমান করে একটা কথাও বলেনি।
দেখছো দেখছো তোমার বড় বোন আমাকে কিভাবে অপমান করে কথা বলছে।
আরে বুঝতে পারছো না, বড় আপা তো আমাকে দেখে হিংসা করতেছে। তার জামাই কেমন কালো কুৎসিত, আর আমার জামাই কি সুন্দর হ্যান্ডসাম, কি সুন্দর চেহারা, আবার কত টাকা ইনকাম করে।
শোন, তোর হাজবেন্ডের অনেক টাকা আছে, রূপ সৌন্দর্য সবকিছুই আছে। তুই বরং এক কাজ কর, তোর হাজবেন্ডের রূপ চেহারা এসব ধুয়ে ধুয়ে না পানি খা। আর শোনো, এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না। যে বাড়িতে বড় মেয়ে বড় মেয়ের জামাইকে এইভাবে অপমান করে কথা বলা হয় আর মা তা মুখ বুজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, সেই বাড়িতে থাকার আমার আর কোনো ইচ্ছেই নেই।
অপমান করবে না তো কি করবে? হ্যাঁ, তুই অপমান করার মতো কাজই তো একটা করেছিস এই কালো কুৎসিতটাকে বিয়ে করে। তোকে যা বলছি তা শোন, এখনো সময় আছে, ওকে তুই ডিভোর্স দিয়ে চলে আয়, তোকে আমি আবার বিয়ে দেবো।
আরে মা রাখো তো, অনেক দূর থেকে কষ্ট করে আসছি, চলো চলো ঘরে চলো।
হ্যাঁ জামাই চলো, এসি রুমে গিয়ে বসবে, নয়তো গায়ের রং তো নষ্ট হয়ে যাবে। চলো।
আম্মা এই যে মিষ্টি নেন, এর এর মধ্যে অনেক কিছু নিয়ে এসেছি তো।
হ্যাঁ রে এত কিছু আনা লাগে। আসো আসো আসো, জলদি আসো।
শোনো, তুমি একদম মন খারাপ করবে না, আমি তোমাকে ভালোবাসি, আমি সবসময় তোমার পাশে আছি, পাশে থাকবো। চলো।
জীবনের প্রথম দিন শ্বশুর বাড়িতে আসলাম, আর কপালে জুটলো পান্তা ভাত আর পোড়া মরিচ।
আচ্ছা মা, তুমি এক জায়গায় দুই বিচার কেন করছো? তোমার ছোট মেয়ে ছোট মেয়ের জামাইকে মাছ মাংস ভালো মন্দ দিয়ে খাওয়াচ্ছ, আর এদিকে আমার হাজবেন্ডকে শুকনা মরিচ আর শুধু ভাত, কেন মা?
আমার ছোট জামাই আমার জন্য আসার সময় অনেক কিছু নিয়ে এসেছে, তোর জামাই আমার জন্য কি এনেছে? খালি হাতে ঢং ঢং করতে করতে শ্বশুর বাড়ি চলে এসেছে। এমনিতেই কালো কুৎসিত, আমি তো পছন্দই করি না, তারপরে যে ওকে খেতে দিয়েছি এটাই ওর ভাগ্য।
বুঝি না আপু, তুমি এই কালো জামাইটার ভিতর কি পাইছো? আর ওরা যা দেখাইতে দিছে ভালোই তো দিছে, তুমি ওর সাথে কিনা আমার জামাইয়ের তুলনা করো?
থাক না, মাকে কিছু বলো না, মা যা দিয়ে খেতে দিয়েছে আমি তাই দিয়ে খেয়ে নেব, আর আমি এই বাড়িতেই থাকবো।
আচ্ছা, তোমার কি একটু লাজ লজ্জা নেই? এই বাড়িতে আসার পর থেকে তোমাকে অপমান করেই যাচ্ছে, তারপরে তুমি এই বাড়িতে কেন থেকে যেতে চাচ্ছ? তোমাকে মায়ের পছন্দ হয়নি সেটা আমি বুঝলাম, কিন্তু তবুও তুমি মায়ের বড় জামাই, খাওয়াতে বসে এইভাবে অপমান না করলেও পারতো, তবুও তোমাকে অপমান করেই যাচ্ছে। আমি আর এক সেকেন্ড এই টেবিলে বসে খাবো না, তুমি চলো এখান থেকে।
এত দেমাগ দেখায় চলে যাইতেছো না, যাও, একদিন ওই ঘর ছাইড়া আবার এই ঘরে ফিরে আসতে হবে।
আমি মরে যাব, তবুও তোমাদের মতো অহংকারীদের কাছে আর কখনো আসবো না। মা, তুমি থাকো তোমার ছোট মেয়ে ছোট মেয়ের জামাইকে নিয়ে। যদি কোনোদিনও প্রয়োজন পড়ে তোমার বড় মেয়ে আর তার কুৎসিত জামাইয়ের কাছে যেও, আমরা কখনো তোমাকে ফেলে দেব না।
তোদেরকে আর দরকার হবে না, বরঞ্চ তুই এক কাজ কর, এখনো সময় আছে, তুই ওকে ফেলে একবারের জন্য এখানে চলে আয়।
শোনো মা, মেয়েদের জীবনে বিয়ে একটাই, আর আমি একটাই করেছি, আর ওকে ছেড়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর ওর গায়ের রং সুন্দর হোক বা কালো, ওইটা আমার কাছে ম্যাটার করে না। ম্যাটার হচ্ছে ও সুন্দর মনের একটা মানুষ, আমি ওকে স্বামী হিসেবে পেয়ে গর্ববোধ করি। তাই চলো, খেতে হবে না।
মা, এই কাগজটাতে একটা সই দিয়ে দেন না।
এটা কিসের কাগজ বাবা?
তুমি আমাকেও তো বলনি এটা কিসের কাগজ।
আরে বলছি বলছি, ওই যে তোমাকে একদিন বললাম না আমি নতুন করে একটা ব্যবসা শুরু করতেছি, বড় একটা দোকান কিনবো, তাই ভাবলাম দোকানটা মায়ের নামে করি।
তুমি সত্যি বলছো জামাই, দোকান তুমি আমার নামে নিচ্ছ?
মা, আমার তো কোনো মা নেই, আপনাকে দেখলে আমার মায়ের কথা মনে পড়ে, তাই ভাবলাম দোকান যেহেতু কিনতেছি, ব্যবসা শুরু করতেছি, ওগুলো আপনার নামেই করি।
দেখেছো মা, তোমার ছোট জামাই তোমার নিয়ে কত চিন্তা করে, তোমার জন্য তোমার নামে একটা দোকানও কিনতেছে। আর তোমার বড় জামাই কেমন, সেই যে গেছে তোমার কোনো খোঁজই নিল না এই পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, দাও আমি সাইন করে দিচ্ছি। তা বাবা, দোকানটা তো আমাকে দেখালে না।
মা, সবেমাত্র কিনেছি তো, কিছুদিন যাক, আপনাকে আর আপনার মেয়েকে নিয়ে দোকানটা ঘুরিয়ে দেখাবো।
আচ্ছা ঠিক আছে। বেরাই, বেরা, যা। তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে থেকে আমার মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিস? এই বেঈমান, তুই আমার বাড়ি থেকে বেরো।
এই বুড়ি চুপ, আর একটা বার যদি আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছিস তোর এই হাত কিন্তু আমি ভেঙে দেবো। বুড়া বয়সে ভাঙা হাত নিয়ে বাঁচতে হবে।
এই তুমি আমার মায়ের সাথে তো খারাপ ব্যবহার করতেছো কেন? হ্যাঁ, আমার মা চাইলে কিন্তু তোমার ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিতে পারে।
তোর মা আমাকে আমার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে?
কি বললা তুমি? তোমার বাড়ি মানে?
<laughs> হ্যাঁ, এটা আমারই বাড়ি। ওই যে মনে আছে ওই দিনের কথা, একদিন হঠাৎ করে আমি তোদেরকে বললাম যে আমার একটা কাগজে সাইন লাগবে। কেন? ব্যবসা বাণিজ্য করতে হবে, নতুন একটা দোকান কিনেছি। আসলে ওইটা ব্যবসা বাণিজ্যের কাগজ না, ওইটা হলো তোর মায়ের সমস্ত জমির দলিল। ওই জমির দলিল সাইন করে আমি সমস্ত জমি আমার নামে লিখে নিয়েছি। এই বাড়ি এখন আমার, আমি তোদেরকে এই বাড়িতে থাকতে দেবো না।
হায় আল্লাহ, এ কি সর্বনাশ হলো আমার!
এই তুমি এসব কি করছো? হ্যাঁ,
আরে তোর মতো মেয়েকে আমি বিয়ে করেছিলাম একটা মাত্র কারণে, তোর মায়ের সমস্ত জায়গা সম্পত্তি আমি দখল করে নিব। তোদের পিছনে অনেক টাকা পয়সা খরচ করেছি, সেগুলো পুষিয়ে নিতে হবে না? এখন আর একটা কথা বলবে না, এই মুহূর্তে আমার বাড়ির সামনে থেকে চলে যা।
জামাই, তুমি এমনটা করো না। তুমি যদি আমার বাড়িটা নিয়ে নাও তাহলে আমি মেয়েটাকে নিয়ে কোথায় গিয়ে থাকবো বলো?
এই আমি তো তোমার বউ, তুমি যদি আমাকে বের করে দাও বলো আমি কই যেয়ে থাকবো?
আরে এই তোর মতো বউ আমার লাগবে না, আমার আগের বউ আছে, আমি তার সাথে সংসার করব।
কি তোমার আরেকটা বউ আছে? বেঈমান, তুমি আমাকে রেখে আরেকটা মেয়েকে বিয়ে করছো?
এই চুপ, আর একটা কথাও বলবি না। তোরা যেটা শুনেছিস সেটা ঠিকই শুনেছিস। তোদের মা মেয়ের ঘ্যান ঘ্যানানি প্যান পানি ভালো লাগে না। এই মুহূর্তে এক্ষুনি এই বাড়ির সামনে থেকে চলে যাবে, যা।
তোর জন্য, তোর জন্য আজ আমার কপালে এই দুঃখ এলো। আমি এখন কোথায় যাব, কার কাছে আশ্রয় নিব?
মা, আমি বুঝতে পারিনি এত সুন্দর একটা চেহারার ভিতর কুৎসিত একটা মন লুকিয়ে আছে। আমার জীবনটা তো শেষ করলো করলোই, সাথে তোমার জীবনটাও শেষ করে দিল।
এখন আর কেঁদে কি হবে? চল বড় জামাইয়ের বাড়িতে যাই, দেখি ওরা একটু আশ্রয় দেয় কিনা।
কিন্তু মা, আমরা সবাই মিলে আপুকে আর দুলাভাইকে যে অপমান করছি, তারা কি আমাদের আশ্রয় দিবে?
চল গিয়ে দেখি আশ্রয় পাই কিনা। চল।
যাও, সময় মতো কিন্তু খাইতে এসো, ঠিক আছে?
আর চল।
আরে আরে আরে, এই আপনারা কারা?
মারে আমারে মাফ করে দে মা, মাফ করে দে।
হ্যাঁ, এইভাবে আমার পা কেন ধরছেন? ওঠেন।
তুই আমারে চিনতে পারতেছিস না, আমি তোর মা, আর এটা তোর বোন।
মা, তোমাদের এই অবস্থা কেন?
ছোট জামাই হলো একটা প্রতারক, জানিস মা। হ্যাঁ, আমাকে মিথ্যা বলে আমার জায়গা জমি সব ওর নামে লিখিয়ে নিয়ে আমাদের মা মেয়েকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আপা, আমার আগে ওর আরেকটা বউ আছে, এখন আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। এখন তোমরা যদি এখানে একটু ঠাঁই দাও।
না, তোমাদের এই বাড়িতে আমি কোনো জায়গা দিতে পারবো না। মা, মনে আছে সেদিনের কথা, যেদিন আমাকে সহ আমার স্বামীকে তোমরা কত অপমান করেছিলে? আমার স্বামী শুধুমাত্র কালো বলে তোমাদের সম্মানে বাঁধত। আচ্ছা মা, কোথায় গেল তোমাদের সেই সুন্দর জামাই? যাই হোক, আমি তোমাদের কাউকে আমাদের বাড়িতে জায়গা দিতে পারবো না, দয়া করে এখান থেকে চলে যাও।
দাঁড়ান মা, কোথায় যাচ্ছেন আপনারা? আপনারা কোথাও যাবেন না। তুমি কি বলছো? তুমি মাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ? না মা, আজ থেকে আপনি ছোট শালী আর আমরা সবাই মিলে এই বাড়িতে থাকবো সারা জীবনের জন্য।
দেখেছো মা, যাকে কালো বলে একটা সময় এত অপমান করতে, খেতে পর্যন্ত দিতে না, আজকে সেই মানুষটা তোমাদের বিপদে তোমাদের পাশে এসে দাঁড়িয়েছে।
মারে জামাই, আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, আমারে তোমরা ক্ষমা করে দাও।
বোন, আমারও ক্ষমা করে দিস.
তাহলে তো সব হয়েই গেল। আচ্ছা, আমরা কেন দাঁড়িয়ে আছি এখানে? চলো ভেতরে চলো মা, চলুন। আসুন।
চলো।